এটা হলো ভাই বর্তমান যুগের সবচেয়ে হিট কালেকশন। জাস্ট এই দেখেন,
মানে এটা একবারে ঘুরে সম্পূর্ণ ক্যাসিনো স্টাইল,
সম্পূর্ণ ক্যাসিনো স্টাইলে সর্বোচ্চ আনকমন একটা ঘড়ি আপনার দেখাই, 100%
মানে এটা কনভার্ট করা যায় একবারে। দেখুন ভিতরে ট্রান্সপারেন্ট। এগুলা কিন্তু বিগ সাইজের ডায়ালারের ঘড়ি, দেখুন অনেকগুলা মডেল কিন্তু আছে।
সবচেয়ে ট্রেন্ডিং একটু ফেন্সি আইটেমের মধ্যে ভাই ঘড়ি, ভাই লেডিস ঘড়ি, স্ন্যাক্স ওয়াচ, খুবই প্রিমিয়াম কালেকশন ভাই ফেন্সি আইটেমের মধ্যে।
ভাই এটা কি সাপ নাকি ঘড়ি?
ফর্মাল একটা কালেকশন দেখেন, আরো ডিজাইন আছে ভাই। এই একটা ঘড়ি দেখেন, সম্পূর্ণ সিলিকন চেনের মধ্যে, খুবই রয়্যাল ডিজাইনের মধ্যে ভাই ঘড়িগুলো দেখেন জাস্ট।
আজকে কিন্তু সবই থাকবে প্রিমিয়াম ঘড়ির ধামাকা কালেকশন। এটা কি ডিজাইন ভাই?
এটা হলো লাম্বারগিনি ঘড়ির ডিজাইন ভাই।
এটা ডায়ালারটাও আনকমন, বেল্টটাও কিন্তু আনকমন ডিজাইন।
দেখেন খোলার জন্য দোকানদার কাছে যেতে হবে না, আপনি নিজেটা নিজে করতে পারবেন বেল চেঞ্জ।
নিজেরটা নিজেই বেল্ট চেঞ্জ করা যাবে।
জি, সবসময় খালি কমেন্ট করে যে ভাই দাম বেশি দাম বেশি। এখানে 1500 একটা আছে, 15,000 একটা আছে, কমেন্টে জানান কোনটা দাম।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনাদের এখানে এত এত ঘড়ির কালেকশন ভাই, আর সবই তো প্রিমিয়াম কালেকশন দেখাবেন,
জি ভাই, নিয়ে আসলাম সব প্রিমিয়াম কালেকশন, কারণ সবসময় তো একটু নর্মালের মধ্যে করি, আবার অনেক কাস্টমার বিয়ার যাবে ভাই প্রিমিয়াম কিছু দেখান, প্রিমিয়াম নিয়ে কিছু ভিডিও করেন, এই জন্য আবার প্রিমিয়াম নিয়ে চলে আসলাম। কারণ এক বছর আগে করছিলাম প্রিমিয়াম, আবার এক বছর পরে ইনশাল্লাহ নতুন শিপমেন্ট আসছে।
মানে অনেকের বাজেটের কোনো প্রবলেম থাকে না, তারা কিন্তু চাইলে প্রিমিয়াম ঘড়িগুলো নিতে পারেন।
হ্যাঁ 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 জি, ভালো কিছু ফিল নেওয়ার জন্য একটু ভালো কোয়ালিটি রেপ্লিকার মধ্যে বেস্ট কোয়ালিটি এগুলো নেওয়ার জন্য এই জন্য প্রিমিয়াম নিয়ে আসছে আর কি ইনশাল্লাহ।
আর যেই যেই ঘড়ি থাকবে আপনারা যারা ঘড়ি লাভার তারা দেখলে কিন্তু চিনতে পারবেন।
জি অবশ্যই। আর ঘড়ির ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, শেষ একটা চমক আছে ভাই, ধামাকা একটা চমক আছে ইনশাল্লাহ।
ওকে, সেটাও আমরা দেখাবো।
ইনশাল্লাহ।
প্রতিষ্ঠান নাম ঠিকানাটা বলে দিন।
আমার প্রতিষ্ঠান নাম হচ্ছে টপ টাইম, বায়তুল মোকাররম যে জাতীয় মসজিদ আছে তার নিচতলা। দোকানের সহজ লোকেশন হচ্ছে উত্তর পাশে যে গেটটা, যে মেট্রো স্টেশন গেছে, 5 নম্বর গেটে ঢুকলে আমার দোকানটা প্রথম পরে 7 নম্বর দোকান।
অবশ্যই স্ক্রিনের নাম্বারটাও দেওয়া থাকবে।
জি ইনশাল্লাহ।
প্রথমে কোনটা দেখাবেন?
বেল ঘড়ি দিয়ে শুরু করতে চাচ্ছি, বেল্টের কালেকশন দিয়ে, সবই প্রিমিয়াম এখানে।
বেল্টের কালেকশন, সবই প্রিমিয়াম। দেখুন কালেকশনগুলো কত সুন্দর সুন্দর এক একটা।
সবচেয়ে বড় কথা ভাই, এখানে প্রত্যেকটা ঘড়ি একটার সাথে একটা দামে মিলবে না। তো আমি জাস্ট মডেলগুলো দেখাইতেছি, কিছু কিছু ধারণা দিয়ে দিয়েছি, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের ফেসবুক পেজ আছে টপ টাইম নামে নক দিবেন, বাকি ডিটেলস ওখানে বলে দেওয়া হবে ইনশাআল্লাহ।
তো আমরা হচ্ছে জাস্ট ডিজাইনগুলো প্রথমে দেখাই একটু।
জি ইনশাআল্লাহ।
তো দেখুন
এখান থেকে আসেন একটু, এখান থেকে শুরু করেন, তাহলে জাস্ট এক এক করে দেখা দেন, তাহলে বুঝতে পারবে আর কি।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
জাস্ট একটা প্রোডাক্ট হাতে নিয়ে দেখাই, এটা স্পোর্টসের, হ্যাঁ সিলিকন বেল্ট।
এটা হচ্ছে স্পোর্টসের বেল্ট নাকি Silicon belt,
যেমন এখন গরমের সিজন, আপনার হাত ঘামায় যায় বা এই প্রবলেম হয়, লেদার বেল্ট তো ছিঁড়ে যায়, এই কারণে সিলিকন বেল্ট হলো best rough and tough use করার জন্য।
আর এটা হচ্ছে বাটারফ্লাই লক সহ,
হ্যাঁ বাটারফ্লাই লক সহ, লোগোটিতে নামটা দেওয়া আছে, নাম আর বলা লাগবে না, দেখলে বুঝে যাবে, দেখলে চিনবে, এমন একটা ব্র্যান্ড,
দেখলে চিনবে সবাই। আর এগুলো হচ্ছে সবচেয়ে ভালো মানের রেপ্লিকা নাকি?
সবচেয়ে ভালো মানের ইনশাল্লাহ, বেস্ট অন কোয়ালিটি আর কি রাখা না।
ওকে, এরপরের গুলা দেখি আমরা।
এরপরে যে এখানে আছে এগুলো, এবার এগুলো আছে কিছু অরিজিনালের মধ্যে, আপনি এগুলো দেখায় দেন।
এখানে অরিজিনালও আছে।
হ্যাঁ হ্যাঁ
তো ডিজাইনগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে তো ডেলিভারি দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এই যে এই সিরিয়ালটা আমরা একটু দেখাই।
হ্যাঁ এখানে একটা ঘড়ি দেখাই ভাই জাস্ট, এটা অটোমেটিক, এবং দেখেন
এখানে অটোমেটিকও আছে ভাই, ডায়ালারটা সম্পূর্ণ ঘুরে।
হ্যাঁ, খেয়াল করছেন?
এটা কি ডিজাইন ভাই?
এটা হচ্ছে ওই যে লাম্বারগিনি যে গাড়ি হয় না, ওই গাড়ি আদলের ডিজাইনটা তৈরি করা আর কি, সম্পূর্ণ মেকানিক্যাল এবং এটা ফুললি ট্রান্সপারেন্ট ভাই, ফুললি ট্রান্সপারেন্ট।
মানে এটা দেখতেও সুন্দর কিন্তু ট্রান্সপারেন্ট। দেখুন হাতের কিন্তু চামড়া দেখা যাচ্ছে দেখুন।
জি, ফুললি ট্রান্সপারেন্ট।
তো এখানে আমরা আরো কালেকশনগুলো দেখাই, যে ব্যাক সাইডটা আমরা একটু দেখাই।
ব্যাক সাইডটা দেখেন।
এটা ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর অটোমেটিকের ভিতরে। তো আমরা বাকি কালেকশনগুলো একটু দেখাই।
আর এটা হচ্ছে ভাই সবচেয়ে এখন বর্তমান লেটেস্ট মডেল এবং সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন এবং ব্র্যান্ড। যা এখন কালারগুলো দেখেন সবগুলো একই মডেলের কালার কিন্তু।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই
এগুলো প্রত্যেকটা ক্ষেত্রে 2 বছর ওয়ারেন্টি থাকবে ভাই, প্রত্যেকটা ঘড়ির ক্ষেত্রে।
এটা মেশিনের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ
এমনিতে হচ্ছে আজকে যেহেতু প্রিমিয়াম কালেকশন, আপনাদের সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হবে?
জি। আজকে এখানে সর্বমোট 6,500 থেকে স্টার্টিং, 6.5-তে মোটামুটি 40, 45, 50 পর্যন্ত যাবে ইনশাল্লাহ, 60,000 টাকা পর্যন্ত যাবে আর কি।
ওকে, তো আমরা ধারণা দিয়ে দিচ্ছি। ওকে, তো এরপর কোনগুলো দেখাবেন?
এরপর এই একটা বেলমাল দেখাতে যাচ্ছি, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি এবং অটোমেটিক, সম্পূর্ণ মেকানিক্যাল।
এটা হচ্ছে ব্যাটারি ছাড়াই চলবে,
হ্যাঁ, ওই দেখেন বিজেলটা কাজ করতেছে, ঠিক আছে।
খুবই কিন্তু সুন্দর কালেকশনটা।
হ্যাঁ, এটা অটোমেটিক, ঠিক আছে। এছাড়া আবার একটু দেখেন স্পোর্টসের মধ্যে কিছু দেখাই, স্পোর্টসের কালেকশন।
এগুলো হচ্ছে স্পোর্টসের ক্যাটাগরি আর কি, মানে সিলিকন বেল্টের।
এখানে একটু দামের একটা আইডিয়া দিয়ে দিতে তাহলে ভালো হবে আর কি। এগুলো এখানে আপনার 9,500 থেকে স্টার্টিং, 9,500 থেকে শুরু করে আপনার 10, 12, 15 মধ্যে আছে।
আচ্ছা,
আর এই মাঝখানে আছে কিছু 8,500 টাকার মধ্যে, ঠিক আছে।
এগুলো 8,500 রেঞ্জে।
মানে এখানে টোটাল 8.5 থেকে শুরু করে 15,000 মধ্যে রেঞ্জার আছে আর কি এই বেলমালগুলা।
ওকে, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে।
জি, এরপর চলে আসেন যে এখানে একটু স্পোর্টসের মধ্যে।
এগুলো হচ্ছে সবই সিলিকন বেল্টের কালারফুল কালেকশন,
হ্যাঁ জি, সিলিকন বেল্টের মধ্যে একটু কালারফুল যারা স্পোর্টসে পরে, কারণ স্পোর্টস তো একটু কালারফুলই হয় মনে করেন মূলত।
মানে যার যেই কালার পছন্দ নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই যে আর্মি গ্রিন,
এটা আর্মি গ্রিনের মধ্যে, সি গ্রিন যেটাকে বলা হয়, এটাও মেকানিক্যাল। এগুলো কিন্তু এখানে মেকানিক্যালি বেশি, ব্যাটারি থেকে মেকানিক্যাল ওয়াচ বেশি।
এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলা মেকানিক্যাল,
এটাও মেকানিক্যাল একটু আনকমন অনেকে পছন্দ করে ভাই, একটু ভিন্ন আকৃতি মনে করেন, ঠিক আছে।
শেপটাই কিন্তু ভিন্ন রকম, আবার ট্রান্সপারেন্ট।
ট্রান্সপারেন্ট অটোমেটিকের মধ্যে খুবই ক্লাসিক একটা ঘড়ি। রিস্ট চিকন হলেও ভালো লাগবে, স্বাস্থ্য ভালো হলেও ভালো লাগবে আলহামদুলিল্লাহ।
আর এটা হাতে পরলে কিন্তু আসলেই সুন্দর লাগবে অনেক।
হ্যাঁ, এবং এটার দাম একটা আইডিয়া দেয়, এটা হচ্ছে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000, মানে সব কিন্তু প্রিমিয়াম অবশ্যই।
সব প্রিমিয়াম, এখানে যা দেখাচ্ছে সব আজকে ভিডিওতে প্রিমিয়াম হবে ইনশাল্লাহ।
ওকে, এরপর ভাই যে এই সিরিয়ালটা ব্যাটারি দিয়ে চলবে,
এই যে এগুলো হচ্ছে ব্যাটারিতে চলে, দেখতে মনে হচ্ছে না যে মেকানিক্যালের মতো, বাট মেকানিক্যাল না, এগুলো সব ব্যাটারি চালিত।
এটা কি কোয়ার্স না কর্নোগ্রাফ?
কোয়ার্সের, কোয়ানোগ্রাফ এবং প্লাস কোয়ার্সের। জাস্ট আমি ফাংশনটা দেখা দিই, এই যে চালু হয়ে গেল,
আচ্ছা, সবই অ্যাক্টিভ আছে। ওকে, এই যে দেখুন কর্নোগ্রাফ কিন্তু অ্যাক্টিভ একবারে।
সব অ্যাক্টিভ, স্টপ, রিসেট, ঠিক আছে, প্রত্যেকটা ওয়ার্কিং।
এই যে
শৌখিন ওয়াচ যারা লাভার তাদের জন্য একটা ঘড়ি দেখাচ্ছি, এই যে শৌখিন, ফুল হোয়াইট, মিল্কি হোয়াইট, হ্যাঁ একটু ডিফারেন্ট টাইপের আর কি।
হোয়াইট কালারের ভিতরে, মানে এটা কিন্তু একটু রয়্যাল লুক নাকি?
তারপর এসে এই একটা দেখেন ফুল গোল্ডেন,
ওকে, তারপরে যে এখানে আছে এটা তো ভাই ডায়ালারটাই ভিন্ন রকম।
হ্যাঁ এবং সম্পূর্ণ ম্যাট কালার, একটু হাতে নিয়ে দেখান, হ্যাঁ একটু ইউনিক,
আমি একটু হাতে নিয়ে দেখাই, বেল্টের ডিজাইনটা দেখুন কি রকম চেঞ্জ একবারে। আর এর ভিতর হচ্ছে আবার এইখানে একটি আছে, এটাও তো সিলিং অন।
হ্যাঁ সিলিকন, এখানে ম্যাক্সিমাম সিলিকনের ভাই,
রেঞ্জ কেমন ভাই? এই যে এইটা ডায়ালারটা তো অনেক সুন্দর,
টোটালি ইউনিক। এবং আপনার সবচেয়ে বড় তো এই ঘড়ি একটা বেনিফিট দেখেন, জাস্ট এটাতে একটু সময় নিব,
মানে এটা বেল্ট চেঞ্জ করা যাবে চাইলেই,
অটোমেটিক আপনি নিজেটা নিজে করতে পারবেন, কোনো জায়গায় হ্যাসেল হতে হবে না, ঠিক আছে?
মানে বাটন প্রেস করলেই হবে।
এবং এটা হচ্ছে মেকানিক্যালের মতো দেখতে, এই যে, ঠিক আছে না, ব্যাটারিতে চলে, কোয়ার্স।
এটা কি মেকানিক্যাল কোয়ার্টজ আর কি? তো সেক্ষেত্রে যে একটু রেঞ্জ বলে দিন ভাই
এটা রেঞ্জ হতেছে আপনাকে 15,000 টাকা। এখানে হতেছে 7,500 থেকে শুরু করে আপনাকে 25,000 রেঞ্জের মধ্যে আছে এই সিরিয়ালটা।
এই সিরিয়ালে।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা রেঞ্জ বলে দিলাম।
জি
আসলে প্রিমিয়াম আইটেম সবগুলোর কিন্তু প্রাইস একে একে বলাটাও সম্ভব হয় না সব সময়।
জি।
তো আমরা এই সিরিয়ালের পর এখন দেখাবো কোনগুলো।
এরপর আবার দেখুন একটু ভিন্ন কিছু ভাই, জাস্ট ঘড়িটা দেখেন আপনি,
ভাই এটা ঘড়ি এত বড়, আর একটু বড় হলে তো দেয়াল ঘড়ির মতোই লাগতো।
এত বড় ঘড়ি ভাই আছে ভাই আলহামদুলিল্লাহ। এরকম টাইপের ঘড়ি পরনালা লোক বাংলাদেশে অনেক আছে,
আর এটা হচ্ছে যাদের হাত অনেক বড়, মোটা হাত, হেলদি, তারা কিন্তু নিতে পারে।
যারা একটু হেলদি, স্বাস্থ্য, লম্বা চড়া। হ্যাঁ, এবং এটার ভিতরে একটা জিনিস খেয়াল করেন, 4টা টাইম ঘড়ির ভিতরে কিন্তু এটা 4টা ঘড়ি, কোনো ঘড়িতে দেখবেন না যে 4টা ঘড়ি থাকে।
চারটা টাইম, মানে এটা হচ্ছে বিভিন্ন টাইম জোন সেট করা যাবে।
যে কোনো আপনি 4টা কান্ট্রি থাকেন, ওই টাইমে একটা ঘড়ি, দুইটা ঘড়ি, তিনটা ঘড়ি, 4টা ঘড়ি, মেন বড়টা আর কি, ঠিক আছে?
আর এটা হচ্ছে মেইন ডায়ালার আর কি। ওকে,
এই যে ভিতরে যে ছোটো ছোটো কালার দেন প্রত্যেকটা ওয়ার্কিং।
এগুলা রেঞ্জ কেমন হয়?
এটা রেঞ্জ হচ্ছে 15,000 টাকা।
এরকম বিগ সাইজের তো অনেক আছে।
অনেক আছে।
এই যে দেখুন আপনারা, বিগ সাইজের কত বড় সাইজ লাগবে নাকি ভাই?
এই যে দেখাই, কালেকশন দেখলে বুঝতে পারবেন কত বড় আর কত ভারী। যা একটা হাতে লন ভাই, একটা বাট খাড়া, বাট খাড়া।
ভাই এ তো মানে 500 গ্রামের মতো হবে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, 500 গ্রাম।
এই যে আপনারা জাস্ট এটা মেজারমেন্টটা দেখুন, আর সম্পূর্ণই মেটাল কিন্তু।
হ্যাঁ, এই যে এখন এটার একটা বিশেষত্ব আছে ভাই, দেখাই, দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ঘড়িটা বন্ধ আছে না, দেখেন ভাই,
মানে এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, মানে এটা একবারে ভিন্ন রকম কিন্তু।
টোটালি ভিন্ন। দেখেন এখন মেকানিক্যালটা
এটা হচ্ছে ফুললি মেকানিক্যাল, কিন্তু কোয়ার্টসের মতোই লাগে।
কোয়ার্সের মধ্যে করতে, এবং আমি দেখাচ্ছি আবার একটু ওপেন করে দেখাচ্ছি, তাহলে সহজ হবে।
আবার যদি একটু দেখা দেন ভাই জিনিসটা,
ব্যাক সাইডটা দেখতেছেন,
ব্যাক সাইডটা একবারে ট্রান্সপারেন্ট।
সম্পূর্ণ ট্রান্সপারেন্ট। এটা হলো এই যে,
মানে এই ঘড়িটা চাইলে আপনারা এইভাবে আবার মানে ট্রান্সপারেন্ট মুডটা অফ করতে পারবেন।
হ্যাঁ জি, ব্র্যান্ডের নাম চলে আসছে। আবার চাইলে বাস ওপেনিং।
মানে খুবই কিন্তু সুন্দর।
সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে ইউনিক একটা কালেকশন।
এগুলা কেমন ভাই দাম?
এটার দাম হচ্ছে 22,500 ভাই।
ওকে, আবার এই টাইপের আরো কিছু আছে তো বিগ কালেকশন, এই যে এখানে আছে,
আরও কিছু আছে দেখেন, একটু মাল্টি কালারের মধ্যে অনেকে আছে না একটু স্টাইলিশ ফ্যাশনেবল, যে আমি একটা পরছি যেটা আমি বোঝা যায় যে একটা ঘড়ি পরছে এরকম, হ্যাঁ একটু তাকায় তার দিকে ফোকাস করে।
মানে সবাই যাতে দেখে,
এগুলো বিভিন্ন কালেকশন হয়।
কম্পাস সহ নাকি?
হ্যাঁ, এগুলো এই যে এখানে না, এটা কম আছে, এটাও দুইটা টাইম, এটাও টাইম, এটাও টাইম, তিনটা কালার আছে।
এটাও ঘড়ি সেম ডিজাইনের ভিতরে মাল্টি কালার বাদে।
হ্যাঁ, একটা গোল্ডেন, সিলভারের মধ্যে ব্লু আর ফুল মাল্টি কালার।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার,
আরেকটা দেখাই ভাই, সিলিকন বেল্টের মধ্যে স্পাইডারম্যান এডিশন, টোটালি ডিফারেন্ট টাইপের ভাই,
এটা হচ্ছে সিলিকন বেল দিয়ে। এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা দেখুন। এটাও ডায়ালার ঘোরানো যায়, ফুল মেটাল তো ভাই,
সব ফুল মেটালের ভাই। এগুলো আপনার হাতে নিয়ে দেখেন না তাহলে বুঝতে পারবেন। এগুলো সব একটু ভারী, এগুলো খুবই ভারী।
মানে ওয়েট কিন্তু অনেক, খুবই ভারী ঘড়ি। আর সেক্ষেত্রে 18,500।
এটা হচ্ছে 18,500 টাকা, ঠিক আছে? হ্যাঁ, এগুলো একটু এরকম দামের মধ্যে। তো যার যেটাই পছন্দ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইনশাল্লাহ ডিটেলস বলে দেওয়া হবে।
ওকে, তারপর আমরা কোন কালেকশন দেখাবো এখন?
এরপর দেখাবে একটু আবার কমের মধ্যে আসি, কারণ সব দামি দেখালে আবার সবাই মারা শুরু করবে মনে করেন।
বাজেটের ভিতর, বাজেট বলতে আর কি প্রিমিয়াম হিসাব করলে।
বাজেটের মধ্যে আর কি, প্রিমিয়াম জিনিস কিন্তু বাজেটের মধ্যে। এটা সবচেয়ে আনকমন হলো এই যে এটা দেখেন না, এটা রাবার সিলিকন, কিন্তু ভিতরে মেটাল, ভিতরে মেটাল, উপরে সিলিকন, ডাবল টেক্সচার করা, একটু ইউনিকের মধ্যে।
এটা সিলিকনের। আচ্ছা, মানে ডাবল টেক্সচার দেওয়া কিন্তু, মানে উপরে হচ্ছে রাবার, ভিতরে হচ্ছে মেটাল।
হ্যাঁ, একটু ইউনিক কালেকশনের মধ্যে।
আর ডায়ালারটাও কিন্তু সিম্পলের ভিতরে গর্জিয়াস।
জি, এবং ভিতরে কোনো গুলো ফুল ওয়ার্কিং।
ওকে, এটা প্রাইস কেমন?
6500 টাকা, 6500 টাকা।
6500। এইটাই স্টার্টিং আর কি।
হ্যাঁ, এটা স্টার্টিং।
তারপর আমরা কালেকশনগুলো দেখাই।
এই একটা দেখেন, এটা অটোমেটিকের মধ্যে, একটু ভারীর মধ্যে, বাট একটু স্লিম, মানে হ্যাঁ
আচ্ছা, ডিজাইনটা কিন্তু কোনটার আদলে করা আপনাদের কিন্তু বলা লাগবে না অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের নামটাও লেখাই আছে, এটা কোন ব্র্যান্ডের বলা লাগবে না।
ওকে, এটা হচ্ছে মানে অটোমেটিক।
মেকানিক্যাল, হ্যাঁ মেকানিক্যাল।
ওকে, প্রাইস কেমন?
9500।
9500। প্রিমিয়াম কিন্তু আমরা কয়েকটা কালেকশন কিন্তু বলেই দিচ্ছি দাম।
জি জি জি।
আর এছাড়াও যেগুলো মিসিং থাকবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আর এখানে নাইলো ভাই 100-150 পিস ঘড়ি আছে, প্রত্যেকটার দাম যদি একটা একটা করে বলতে যাই তাও মনে করেন প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ভিডিও হয়ে যাবে। আচ্ছা, এখন একটু লেডিসের মধ্যে কিছু কালেকশন দেখাই, খুবই ক্লাসিক।
এটা হচ্ছে মেয়েদের জন্য,
হ্যাঁ, খুবই ক্লাসিকের মধ্যে, এটা দুইটা কালার আছে।
গোল্ড আর হচ্ছে সিলভার।
হ্যাঁ, এখন আরেকটা দেখাই একটু ইউনিকের মধ্যে।
এটা কি সাপ নাকি ভাই?
<laughs> সাপ না ভাই, সাপ না, বুলগারি স্ন্যাক্স ওয়াচ। এটা স্টাইলটা এরকম ভাই, হ্যাঁ স্ন্যাকের মতো।
আচ্ছা, মানে স্নেকের মতো ডিজাইন দেখুন,
এটা হচ্ছে ব্যাচলার জাতীয় আর কি, মূলত ফেন্সি আইটেম।
মানে এটা হচ্ছে ফেন্সি আইটেম, আর এটা পরলে একটু ইউনিক লাগবে আর কি।
এটা কম দামিও বাজারে পাওয়া যায়। হ্যাঁ, একটু ইউনিকের মধ্যে, যে না আমি একটা কিছু পরছি এরকম। এটার দাম হচ্ছে 13,500 টাকা, কমেরটা হয় 1800 2000 টাকা এরকম রেঞ্জের মধ্যে, বিভিন্ন গ্রেড হয়।
ওকে, তো আপনার হচ্ছে চাইলে কম দামেরটাও দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
তারপর হচ্ছে আমরা এইখানে দেখাই ভাই, এটা কি ওয়াচ ভাই?
এখন দেখাই ঘড়িটা, জাস্ট দেখেন ভাই, সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে লাক্সারি ওয়াচ এই মানে এইটার মধ্যে।
এইটা ডায়ালারটা তো অনেক সুন্দর, মানে এটা হচ্ছে দেখুন, মানে গান ডিজাইন করা আর কি, বন্দুকের মতো ডিজাইন করা।
জি হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ব্যাক সাইডে দেখেন, হ্যাঁ ট্রান্সপারেন্ট, এবং সবচেয়ে বড় এটা বড় অনুযায়ী অনেক হালকা, অত বেশি ওয়েট না।
ব্যাক সাইডটাও ট্রান্সপারেন্ট দেখুন। আসলে কিন্তু এটা খুবই হালকা, মানে এটা কি, এটাও তো ভাই এমনিতে মেটাল দিয়ে তো করা, কার্বন ফাইবার।
হ্যাঁ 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 হ্যাঁ, কার্বন ফাইবার তৈরি করা। জি
ওকে, সেক্ষেত্রে এটা দেখুন ম্যাট কালার, ম্যাট গোল্ড আছে আবার সাথে।
জি, এটা হচ্ছে 55,000 টাকা।
প্রাইস কেমন? 55,000।
হ্যাঁ, আবার এটার কমেরও আছে, স্টোনের মধ্যে এটা একটু কমের আছে।
তারপরে যে এইখানে দেখুন, এটা একটু বাজেটে, এটা হচ্ছে ফ্যান্সি আইটেম কিন্তু।
হ্যাঁ, একটু বাজেট, এটা অটোমেটিক, এগুলো যা দেখছি অটোমেটিক। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনাকে 18,500 টাকা।
এটা প্রাইস কেমন? এই যে এখানে একটি গোল্ড কালার আছে দেখুন, তো যার যেটা পছন্দ নিতে পারবেন।
দুইটা কালার আছে, একটা রোজ গোল্ড। হ্যাঁ ইনশাল্লাহ। এরপর একটা ফর্মালে দেখায় আবার।
তারপর এটা হচ্ছে ফুল ফর্মাল
হ্যাঁ, খালি খালি ফেন্সি দেখালে তো হইবো না, অনেকে অফিসিয়াল যারা আছে তাদের জন্য ক্লাসিক ঘড়িগুলো।
দেখুন, এই ঘড়িটা একবার ফুল ফর্মাল, আর সেক্ষেত্রে স্লিম কিন্তু অনেক ঘড়িটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার গিয়ে 9500।
এগুলার প্রাইস কেমন হয়? অনেক কালেকশন তো হবে ফর্মালের।
হ্যাঁ, অনেক অনেক।
তারপর হচ্ছে এইখানে দেখুন ফ্যান্সি আইটেম ছেলেদের কি পরিমাণ আছে, স্টোনের কালেকশন।
এটা হতেছে ভাই, যারা ঘড়ি ইউজ করে বা যারা ঘড়ি কিনবে বা পরবে তারা আগে একটা নাম জানে, সেটা হলো এই নামের ঘড়ি। নাম বলতেছি না, কারণ বলছি তো নাম বললে কপিরাইট হবে, এই জন্য ঘড়ি মডেলগুলো দেখেন, নাম এমনি যথেষ্ট।
ওকে, তো মডেলগুলো আমরা জাস্ট দেখাই।
হ্যাঁ
এইখানে হচ্ছে একই ক্যাটাগরি সব,
হ্যাঁ, একই ক্যাটাগরি, জাস্ট মডেল ভিন্ন আর কি।
তো আমরা একটু মডেলগুলো দেখাই, তারপর প্রাইসও বলে দিচ্ছি আমরা।
হ্যাঁ,
আর পছন্দ হলে স্ক্রিনশট কিন্তু অবশ্যই দিবেন,
এখানে 9500 টাকাতে শুরু করে মোটামুটি আপনার গিয়া 15,500-র মধ্যে আছে।
মানে এর বেশি হবে না।
না না, এই যে এই ব্র্যান্ডটা, এই লাইন, যে তিন চারটা লাইন আছে আর কি।
15,500 এটা হচ্ছে সর্বোচ্চ, মানে এখান থেকে শুরু করে এই যে এই লাইন, এই লাইন, এইটা আর এটা 15,500 টাকা হাইয়েস্ট, আর লোয়েস্ট কত?
হ্যাঁ, এখানে এই লাইন এইটার, হ্যাঁ হাইস্ট 9500 টাকা।
ওকে, তো আমরা হচ্ছে ডিজাইনটা দেখাই।
এখন জাস্ট দেখেন,
তো অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এগুলোর ক্ষেত্রেও গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবে।
প্রত্যেকটা ক্ষেত্রে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
এখন এগুলোর ক্ষেত্রে একটু কথা আছে ভাই, সেটা হতেছে এ দেখেন এই ঘড়িটা দাম হচ্ছে 9500 টাকা, এই ঘড়ির দাম হচ্ছে অনলি 1500 টাকা। দেখেন দি কোনো তফাৎ আছে কিনা, দুইটাই সেম না?
দুইটাই তো সেম ভাই, মানে এটা 9500 আর এটা হচ্ছে 1500।
এখন এই যে দুইটা করে আপনার হাতে দিলাম, এই হাতটা হাতে লন, এখন এটাও হাতে লন, এখন তফাৎ লাগে কিনা?
মানে ধরলে কিন্তু আসলে ম্যাটেরিয়ালেই তফাৎ।
হ্যাঁ, এই অনলাইনে হ্যাঁ আপনি ছবিতে ভিডিওতে কখনো কিছু তফাৎ বুঝতে পারবেন না, যে পদ্ধতি দুইটা ঘড়ি ফিজিক্যালি হাতে না নেবেন। 9500 আর 1500।
ওকে, মানে দেখুন, মানে তারপরও কিন্তু প্রাইস অনেক ডিফারেন্স।
হ্যাঁ, যেমন এই যে এই মালটার দাম হচ্ছে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। এই সেম ডিজাইন তো ভাই কমেও আছে, 2000 টাকা।
এই যে 2000 টাকা, 2000 টাকা।
এইটা কিন্তু আরো বেশি ফ্যান্সি।
আরও বেশি ফেন্সি না, বাট এগুলো একটু কোয়ালিটি ফিনিশিং, মানে সোজা কথা আমি একটা ব্র্যান্ড পড়ছি, একটু ফিনিশিং একটু মন থেকে স্যাটিসফাই হবে যে না আমি একটা কোয়ালিটি জিনিস পড়ছি, এগুলো কখনোই ফেড হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, কালার নষ্ট হবে না তো? আচ্ছা, তো অবশ্যই কিন্তু চাইলে এগুলোও নিতে পারেন।
জি,
এরপর আমরা কোন সিরিয়ালটা দেখবো ভাই?
এরপর আবার একটু এখানে দেখাবো যারা একটু ভিন্ন শেপ পছন্দ করে, যে হ্যাঁ একটু স্কোয়ার টাইপের মধ্যে আর কি, হ্যাঁ রাউন্ড।
ভিন্ন শেপের ভিতরে, মানে স্কোয়ার আবার একটু রাউন্ড।
এই ঘড়িগুলো একটু জাস্ট এখানে আপনি দেখায় দেন, কারণ প্রত্যেকটা তো একটা একটা উঠানো তো পসিবল না।
খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো রেঞ্জ কেমন হয়?
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার 8,500 থেকে শুরু করে আপনার গিয়ে 15,000 মধ্যে আছে।
এগুলো তো সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, মানে এগুলো হচ্ছে একটু আনইউজুয়াল শেপ, মানে একটু ভিন্ন রকম।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর যে এই সিরিয়ালগুলো,
এই যে এখানে দেখেন একটু, এগুলো হচ্ছে আপনার 9,500 থেকে শুরু করে মোটামুটি 10-12 হাজার রেঞ্জের মধ্যে আছে।
এই সিরিয়ালের সবগুলো কি সেম ভাই?
হ্যাঁ এরকমই।
আচ্ছা, তো আমরা একটু দেখাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে 8,500 টাকা। এখন এটার ভিতরে একটা বিষয় আছে, অনেকে ম্যাট কালার ব্ল্যাক পছন্দ করে, জাস্ট আমি একটু পলি উঠে দেখাই, না দেখালে তো আসলে ম্যাট ব্ল্যাক আপনার ভিউয়ার্সদের জন্য আমি একটু পলিটা উঠেই দেখাই, খেয়াল করে দেখেন।
8500, ম্যাট ব্ল্যাক। এটা ফিনিশিংটা দেখুন কত সুন্দর।
এবং সম্পূর্ণ ম্যাট, কোনো গ্লেজই না।
প্রাইস কেমন ভাই?
এটা 8,000 টাকা, 8,000 টাকা,
8000 টাকা। তারপর ধরুন এই যে এটা যদি নেয় ফর্মাল হিসাবে 8000।
8,000 টাকা, 8,000 টাকা। এটার মধ্যে আবার কয়েকটা এই যেগুলো আছে 12,500 টাকা করে আবার, কারণ এগুলো মেকানিক্যাল।
আবার এই যে পার্টি চেনের ভিতরে নিলে
আর পারিচেন এটা হচ্ছে আপনার 17,500 টাকা, মাল্টি কালার স্টোনে দেওয়া।
17,500, মাল্টি কালার স্টোনের ডায়াল আর কি। তো এই যে এইগুলা কি ভাই আলাদা?
না, এগুলো এই সিমিলার রেঞ্জের মধ্যে আর কি।
সিমিলার, মানে এইখানে যা আছে রেঞ্জ কত বললেন?
হ্যাঁ হ্যাঁ, 8,000 থেকে শুরু করে 8,000 থেকে শুরু করে 15,000 মধ্যে আছে আর কি।
আরও একটি ইউনিক কালেকশন দেখাই।
ইউনিক কালেকশন, স্কোয়ার, ফুল স্কোয়ারের মধ্যে, ঠিক আছে।
এটা স্কোয়ারের ভিতরে,
এটা অটোমেটিক মেকানিক্যাল, এটা জাস্ট এই যে এখানে দেখেন দেখা যাচ্ছে।
অটোমেটিক ঘরের ভিতরে একটু ভিন্ন শেপ আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা 13,500 টাকা।
13,500। ভাই একটা নাকি ধামাকা কালেকশন আছে, তো এইটাই কি আপনার সে ধামাকা কালেকশন?
জি জি জি, জাস্ট এখনকার বর্তমান সবচেয়ে হিট কালেকশন একটা।
ভাই এটা আবার কি ঘড়ি
এটা মডেল ভাই নামটা বলবো, ক্যাসিনো।
বলেন? ক্যাসিনো মডেল, মানে হাতের ভিতরে ক্যাসিনো, সম্পূর্ণ কিন্তু ওয়ার্কিং দেখুন।
জি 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 জি, সম্পূর্ণ ওয়ার্কিং ভাই,
ওকে, তো এই যে দেখুন, মানে এটার ভিতরে কিন্তু মানে সম্পূর্ণ ক্যাসিনো স্টাইলটাই দেওয়া আছে।
সম্পূর্ণ, এবং খুব লাক্সারিয়াস ব্র্যান্ড, জাস্ট দেখাই দিতেছি, ঠিক আছে।
আর এটা কিন্তু নামি দামি ব্র্যান্ডের। ওকে, জাস্ট আপনারা যারা ঘড়ি সম্পর্কে একটু ধারণা রাখেন তারা অবশ্যই বুঝতে পারবেন এটা কোন ব্র্যান্ডের আদলে করা হয়েছে।
জি জি জি,
তো সেক্ষেত্রে দেখুন এগুলোর ভিতরে কি কালার হয় এমনিতে?
এগুলোতে কালার হয়, প্রিমিয়াম আইটেম এগুলো কালার হয়, বাট এগুলো লিমিটেড পিস থাকে।
প্রিমিয়াম আইটেম এটা কি স্পেশাল প্রাইস ভাই?
হ্যাঁ এগুলো, হ্যাঁ স্পেশাল প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই ফোন দিলে জানতে পারবে।
ভাই আরেকটা আছে, জাস্ট দেখাই আপনাদের, জাস্ট একটু আপনি দেখাই দিই একটা জিনিস।
রেনবো স্টোনের মধ্যে এবং ফুললি একটা অটোমেটিক।
স্টোনের ভিতরে রেনবো ডিজাইন। এখানে যা আছে এগুলো কি অটোমেটিক?
হ্যাঁ, সব ম্যাক্সিমাম অটোমেটিক।
ম্যাক্সিমাম অটোমেটিক, বাকিগুলা কোয়ার্টজ।
এবং এখানে এই দুইটা ব্র্যান্ড ছাড়া, আমি একটু নামায় দিই, এই দুইটা ব্র্যান্ড ছাড়া এগুলো সব হলো একটাই ব্র্যান্ড, জাস্ট মডেল ভিন্ন, কালার ভিন্ন।
প্রাইস কি সেম ভাই?
এখানে 9,000 থেকে শুরু করে আপনার গিয়ে 22,000 মধ্যে রেঞ্জে আছে।
আমি একটু দেখিয়ে দেই, 9,000 থেকে শুরু করে 22,000-এর ভিতরে পেয়ে যাবে।
জাস্ট দেখাই, 22,000 রেঞ্জে আছে।
আর যেই দুইটা আপনি আলাদা রাখলেন এগুলা কেমন ভাই?
হ্যাঁ, এটা অরিজিনাল ঘড়ি, এটা হচ্ছে আপনার 14,500 টাকা।
ডিজাইনগুলো দেখুন একটু ভিন্ন রকম।
হ্যাঁ, এগুলো অরিজিনাল।
আপনার এটা একটু দেখি, এটা কি কর্নোগ্রাফ অ্যাক্টিভ?
হ্যাঁ, ফুল অ্যাক্টিভ ভাই, 100% অরিজিনাল কালেকশন।
ওকে, একবার অরিজিনাল কালেকশন। ওকে, তো মোটামুটি এগুলা ছাড়াও তো আরো কালেকশন আছে ভাই।
অনেক কালেকশন আছে ভাই, অনেক। এগুলো এছাড়া আমি বলি আমার দোকানে সর্বনিম্ন 1500 টাকাতে স্টার্টিং।
মানে ঘড়ি কিন্তু একে একে দেখানো হয়নি, তাও কিন্তু অলরেডি 16 মিনিটের উপরে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আলহামদুলিল্লাহ।
ওকে
1500 টাকা থেকে মিনিমাম এলা আপনার যত রেঞ্জের চান সব রকম করেছে, লেডিস, জেন্টস, ওয়াল ঘড়ি, হাত ঘড়ি সবই আছে আল্লাহর রহমতে
ওকে, তো রাসেল ভাই সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
ইনশাল্লাহ।
তো এতক্ষণ কষ্ট হয়ে সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।